নমস্কার, Kalpaataru তে আপনাদের স্বাগত। রাস্তা কি সরাসরি আপনার বাড়িতে ধাক্কা দিচ্ছে? এমন জায়গা কি কখনো খেয়াল করেছেন? এটাকেই বাস্তুশাস্ত্রে টি-হিট বা Veedhi shoola বলা হয়। অনেকে ভাবে সব টি-হিট সমান খারাপ, কিন্তু আসল কথাটা হচ্ছে সব দিকের টি-হিট একই প্রভাব দেয় না। বাস্তুশাস্ত্রে রাস্তার প্রবাহকে ধরা হয় শক্তির প্রবাহ হিসেবে। রাস্তা যখন সরাসরি এসে বাড়ির সামনে থেমে যায়, তখন সেই শক্তি হঠাৎ আঘাত করে বাড়ির মধ্যে প্রবেশ করে, আর এই আঘাতে প্রভাবে মানুষজনের জীবনে নানা সমস্যা তৈরি করে। এখন প্রশ্ন হলো, সব টিহিটই কি খারাপ? কিছু দিক তুলনামূলকভাবে ভালো ফল দেয়, আবার কিছু দিক প্রচন্ড ক্ষতিকারক। উত্তর দিক থেকে এসে বাড়িতে পড়ে ও কর্মক্ষেত্রে সুযোগ নিয়ে আসে, তাই আমরা এটাকে ভালো টিকিট হিসাবে ধরতে পারি। পূর্ব দিক থেকে যদি আঘাত আসে, সেটা অনেক সময় নাম, যশ, শিক্ষা আর স্বীকৃতির জন্য সহায়ক হয়। তবে মনে রাখবেন, এগুলোও নির্ভর করে আপনার জমির আকার, প্রবেশদ্বারের জায়গা আর চারপাশের পরিবেশ কেমন হবে তার উপর। এবার আসি খারাপ টিকিট। যদি রাস্তা দক্ষিণ দিক থেকে এসে বাড়িতে পড়ে, সেটা স্বাস্থ্য, অশান্তি আর আকস্মিক ক্ষতি সম্ভাবনা তৈরি করে। পশ্চিম দিকের টিহিট অনেক সময় কাজকর্মে দেরি, স্থগিততা আর পারিবারিক টানাপোড়েন বাড়িয়ে দেয়। সবচেয়ে ক্ষতিকারক হলো দক্ষিণ পশ্চিম দিক থেকে আঘাত পড়া রাস্তা। এর ফলে পরিবারে অস্থিরতা, সম্পর্কের সমস্যা আর আর্থিক ক্ষতি দেখা যায়। সম্পর্কের সমস্যা আর আর্থিক ক্ষতি দেখা যায় এই দক্ষিণ পশ্চিম দিক থেকে আসা টিভিতে। এছাড়াও উত্তর পশ্চিম আর দক্ষিণ পূর্বে টিহি সাধারণত ঝগড়া, কোর্টকাছারি আর টেনশন বাড়ায়। আটটি টিহিট বাড়ি কি পড়ে আছে? খালি হয়ে ভুতুড়ে বাড়ি হিসাবে পড়ে, ইউজই হয় না। যেখানে মানুষ থাকে সেখানে প্রায়শই দেখা যায় গভীর দুশ্চিন্তা, দেনা, অসুখ বিসুখ, পারিবারিক অশান্তি লেগেই আছে। অনেক দুর্ঘটনা, এমনকি হঠাৎ মৃত্যু ঘটে গেছে পরিবারের কারো। আশ্চর্যের বিষয়, অনেক টিহির জায়গায় মন্দির তৈরি হয়েছে, কারণ আমাদের পূর্বপুরুষেরা ভালো করেই জানতেন এখানে শক্তির প্রবাহ স্বাভাবিক নয়, তাই দেবতার শক্তিকে সামনে রেখে সেটাকে সামলানো হতো। তাহলে বুঝতেই পারছেন সব টিহিট খারাপ নয়, তবে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এর প্রভাব ভয়ঙ্কর। আপনার বাড়ি বা জমি যদি টিহিট এলাকায় পড়ে তবে কেস টু কেস বিশ্লেষণ দরকার, ইউজই হয় না। এর জন্য আপনি আমাদের Kalpaataru র সাথে যোগাযোগ। আরও এমন বাস্তুশাস্ত্র আর জ্যোতিষ জ্ঞান পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এমন বাস্তুশাস্ত্র আপনাদের যে কোনো সমস্যায় Kalpaataru র সাথে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে নাম্বারে eight nine eight one five five seven zero double eight নাম্বারে আপনারা আপনাদের স্লট বুকিং করুন। এতক্ষণ Kalpaataru র সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।